বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লাইভে ঘোষণা করে দিয়েছিলেন যে এবারে আবাস যোজনা ঘরের টাকা দেওয়া হবে। সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিক সবাই কিন্তু এই ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসেই টাকা দেওয়া হবে। তবে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হলেও তার আগের যে প্রস্তুতিগুলো অর্থাৎ সমীক্ষা হবে এ বিষয়ে কিন্তু স্পষ্ট এর আগে গাইডলাইন প্রকাশ করা হয়েছিল যে কোন কোন শর্তে আপনার বাড়ি পাবেন। তবে এবারে ফের আবারও কিন্তু দশটি নতুন কিন্তু শর্ত লাগানো হয়েছে, যে দশটি কিন্তু প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন যদি সঠিক অ্যান্সার পাওয়া যায়, সে অনুযায়ী যদি উপভোক্তা পাওয়ার যোগ্য হয় তারপরেই কিন্তু টাকা পাবে এবং সেটি কিন্তু কোনো রকমের হাতে কলমে হচ্ছে না। এবারে কিন্তু এবারে কিন্তু সেটা ডিজিটালি হচ্ছে, অর্থাৎ সরাসরি অনলাইনে হবে, সেটা অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে হবে। তো এটি হলে কারা ঘর পাবেন কারা পাবেন না এই সংক্রান্ত আপডেটে কী বলা হয়েছে বিস্তারিত জানতে পারবেন। পাশাপাশি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেও আপনারা এই যে তথ্যটি সেটা আপনারা পড়তে পারবেন। এই অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবাস যোজনার ঘরের উপভোক্তাদের যাচাই প্রক্রিয়া শুরু হবে পুজোর পর। তবে এবার কাগজে বা হাতে কলমে নয়, অ্যাপের মাধ্যমে পুরো কাজ সম্পূর্ণ করতে মাঠে নামছে পঞ্চায়েত দপ্তর। ইতিমধ্যে একটি ডামি অ্যাপ তৈরি করে জেলাগুলিকে বিষয়টি বোঝানো হয়েছে। মাঠের সমীক্ষার কাজ শুরুর আগেই সেটা চালু করে দেওয়া হবে বলে দপ্তর জানিয়েছে। হয়তো আপনি ভিডিওর কোয়ালিটি একটু স্পষ্ট পাবেন না, তবে মনে রাখবেন যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখতে পাবেন পুরো বিষয়টি। এখানে বলা হয়েছে গতবার কাগজে প্রশ্নপত্র নিয়ে সমীক্ষকরা বাড়ি বাড়ি গিয়েছিলেন, উত্তরগুলি লিখে নিতে হয়েছিল তাদের। এবার সেই ঝঞ্ঝাট না রেখে প্রযুক্তি নির্ভর কাজ করতে চাইছে দপ্তর। এদিকে বলা হয়েছে স্পষ্ট দেখুন যে এদিকে রাজ্য প্রায় সাড়ে এগারো লক্ষ উপভোক্তার তথ্য যাচাই করার কথা থাকলেও নতুন করে আরও আবেদনকারীর তথ্য সংযোজন করা হয়েছে। অর্থাৎ এখানে স্পষ্ট আপনারা জানেন যে কেন্দ্র সরকার পক্ষ থেকে এগারো লক্ষ উপভোক্তার নাম অনুমোদন দেওয়া হয়েছিল, তারপরেও রাজ্যের কাছ থেকে ফের কিন্তু নতুন করে আবদার আসছিল যে নতুন করে নাম তুলতে হবে। অর্থাৎ অনেক ব্যক্তি এমন রয়েছে যাদের ঘর পাওয়ার উপযোগী রয়েছে কিন্তু ঘর পাচ্ছিল না। অনেকেই কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর যে পোর্টাল বা হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে ফোন করে কিন্তু তারা আবেদন করেছিল। তো সেই কথাই কিন্তু এখানে বলা হয়েছে যে আবেদনকারীর তথ্য সংযোজন করা হবে বা করা হয়েছে। দপ্তর সূত্রে ইতিমধ্যে জানানো হয়েছে যে সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল রয়েছে, যারা বাড়ির জন্য আবেদন করেছিলেন এবং সেই সময় যাচাই প্রক্রিয়ায় যাদের আবেদন ন্যায্য বলে রিপোর্ট তৈরি করা হয়েছিল তাদের তথ্য ফের পরীক্ষা করবেন আধিকারিকরা। অর্থাৎ ইতিমধ্যে যারা সরাসরি মুখ্যমন্ত্রী, এই নিয়ে কিন্তু আমরা ডেডিকেটেড একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে কিভাবে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করতে হয় বিভিন্ন প্রকল্প সহ নিয়ে আবাস যোজনা ঘরের টাকা পেতে। তো সেই ভিডিও দেখে অনেকে আবেদন করেছেন, যারাই আবেদন করেছেন অনেকেরই কিন্তু আবেদন অ্যাপ্রুভ হয়েছে। তো সেই সমস্ত আবেদনগুলো কিন্তু আবারও পুনরায় কিন্তু আধিকারিকরা যাচাই করবে। এবং এখানে বলা হচ্ছে সব মিলিয়ে উপভোক্তার সংখ্যা বাড়বে আরও কয়েক লক্ষ মনে করছে রাজ্য। ইতিমধ্যে এখানে বলা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, দেখুন অ্যাপে দশটি প্রশ্ন থাকবে, সমীক্ষক দলের সদস্যরা উপভোক্তাদের বাড়ি গিয়ে সেগুলি জিজ্ঞাসা করবেন এবং এখানে বলা হচ্ছে হ্যাঁ বা নাতে উত্তর দেবেন তারা। অর্থাৎ দশটি প্রশ্ন কিন্তু সাজানো থাকবে, সেই সমস্ত প্রশ্নগুলোকে আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার বাড়িতে গিয়ে, আপনি সেটার উত্তর হ্যাঁ কিংবা না দিবেন, সেই অনুযায়ী তারা কিন্তু হ্যাঁ বা নাতে টিক দেবে। এবং এখানে বলা হয়েছে যে উপভোক্তাদের জবাব অ্যাপে এন্ট্রি করেই আপলোড করে দেওয়া হবে। এবার এখানে বলা হয়েছে সংশ্লিষ্ট বিডিও সেসব দেখে চূড়ান্ত করবেন। দপ্তর থেকে স্পষ্ট করে জানানো হয়েছে যে অ্যাপের লগ ইন আইডি এবং পাসওয়ার্ড যে অফিসারের কাছে থাকবে তাকে সমীক্ষার সময় উপস্থিত থাকতেই হবে। এদিকে সরকারি আধিকারিকদের এই দলে রাখা নিয়ে সতর্ক করে দিয়েছেন দপ্তরের আধিকারিকরা। এছাড়াও এখানে বলা হয়েছে দেখুন কোনো প্রকার চুক্তিভিত্তিক কর্মী কিংবা এখানে বলা হচ্ছে আশা কর্মী, এছাড়াও কিন্তু বলা হয়েছে যে এই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু কাজে লাগানো যাবে না বা যুক্ত করা যাবে না, এমনকি শিক্ষকদের ব্যবহার করারও উপরও নিষেধাজ্ঞা কিন্তু জারি করেছে দপ্তর। এই মুহূর্তে খুবই একটি ভাইটাল এবং গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা দেখতে পারলেন। আপনাদেরকে আবারও সতর্ক করছি, এক একটি কিন্তু অ্যাপ আনবে, যে অ্যাপ ইতিমধ্যে কিন্তু ডামি হিসেবে বা ডেমো হিসেবে দেখানো হয়েছে অলরেডি, সেটির কাজ পুজোর পরে সমীক্ষা শুরু হবে। প্রায় এগারো লক্ষর বেশি উপভোক্তা যাদের নাম ইতিমধ্যে সরাসরি মুখ্যমন্ত্রীতে আবেদন করেছিলেন তাদেরও কিন্তু এবারে ফের নতুন করে সমীক্ষা হতে যাচ্ছে এবং আপনাদের এই দশটি প্রশ্ন থাকবে সেই অ্যাপে এবং সেই দশটি প্রশ্ন আপনাকে করা হবে, কোনো রকমের কাগজে বা কলমে লেখা হবে না হ্যাঁ কিংবা না। পরবর্তী সময় যদি এগুলো চেঞ্জ করার কোনো রকমের কিন্তু পরিকল্পনা নেই বা বিপরীত কোনো অপশান নেই। তো সেই হিসেবেই সরাসরি কিন্তু যে অফিসারকে এই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে ওনাকে কিন্তু সরাসরি সেই সমীক্ষায় উপস্থিত থাকতে হবে, এমনটাই গাইডলাইন কিন্তু প্রকাশ করেছে ইতিমধ্যে। আর তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এই যদি হয় সমীক্ষার ধরন তাহলে কিন্তু আসলেই আশা করা যাচ্ছে যে সঠিক উপভোক্তা ঘর পাবেন। কেননা যদি এরকমটা হয় এবং সেই অফিসার যদি সঠিকভাবে কাজ করে তাহলে আসলেই কিন্তু অনেক উপভোক্তা হয়তো বাদ যাবে, আবার অনেক উপভোক্তা কিন্তু সিলেকশনও হবে। তো এটাই মোটামুটি আপনাদেরকে আপডেট দেওয়া ছিল। রাজ্য সরকারের এরকম পদক্ষেপ আপনার কি বলে মনে হয় অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই আপনারা কিন্তু comment বক্সে জানাতে পারেন, যাতে করে আরও যারা ভিউয়ার্সরা আসবে তারা কিন্তু সেই মন্তব্যে অ্যাকসেপ্ট করে নিতে পারে। তো দেখা যাচ্ছে পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কোন কোন সেই শর্তগুলো নিয়ে আসা হয়, এই সংক্রান্ত যখনই জারি হবে নোটিশ আপনাদেরকে সবার আগে ভিডিও দিয়ে জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদেরকেও শেয়ার করুন, আপনার যত সোশ্যাল মিডিয়া রয়েছে ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে সবাই জানতে পারে।